যদিও গরিব, সারাদিন কঠিন পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে, কিন্তু এক ওয়াক্ত নামাজ কাজা করে না, এক ওয়াক্ত নামাজ বন্ধ করে না, রোজা ছাড়ে না, জিকির আজগারে 24 ঘন্টা লিপ্ত থাকে।
যদিও গরিব, সারাদিন কঠিন পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে, কিন্তু এক ওয়াক্ত নামাজ কাজা করে না, এক ওয়াক্ত নামাজ বন্ধ করে না, রোজা ছাড়ে না, জিকির আজকারে লিপ্ত থাকে।
ওই ব্যক্তি 24টা ঘন্টা অজু অবস্থায় থাকে।
ওই ব্যক্তি অবস্থায় থাকে, যখন ওযু চলে যায় আবার ওযু করে।
যখনই অজু চলে যায় আবার অজু করে। হাদিসের মধ্যে আসছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন কখনো অজু ছাড়া থাকতে পারে না, অজু যাওয়ার সাথে সাথে মুমিন অজু করে নেবে।
হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন কখনো ওযু ছাড়া থাকতে পারে না, ওযু যাওয়ার সাথে সাথে নেবে।
মুমিন কখনো অজু ছাড়া থাকতে পারে না।
মুমিন কখনো ওযু ছাড়া থাকতে পারে না।
যেমন নবীজি এক সফরে বের হলেন, নবীজির কাছে হাজতের প্রয়োজন হলো, ইস্তেঞ্জা সারলেন, পানি নাই, আল্লাহর নবীজি তায়াম্মুম করে নিলেন।
যেমন নবী সফরে বের হলেন, কাজে হাজতের প্রয়োজন হলো, ইস্তেঞ্জা সারলেন, পানি নাই, আল্লাহর নবীজি তায়াম্মুম করে নিলেন।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তায়াম্মুম কেন করলেন?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তায়াম্মুম কেন করলেন?
আপনি তো জানেন আরেকটু সামনে গেলেই পানি পাবো, সেখানে গিয়ে আপনি ওযু করতে পারবেন।
আপনি জানেন আরেকটু সামনে গেলেই পানি পাবো, সেখানে গিয়ে করতে পারবেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমরা যেমনটি জানো একটু সামনে গেলেই পানি পাবো, আমিও তেমনটি জানি, একটু সামনে গেলে আমি পানি পাবো।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমরা যেমনটি জানো একটু সামনে গেলেই পানি পাবো, যেমনটি জানি একটু সামনে গেলে আমি পানি পাবো।
এ সাহাবীরা বলো, ওই জায়গা পর্যন্ত আমি যাব, সেই গ্যারান্টি তোমরা আমাকে দিতে পারবে কি?
এ সাহাবীরা বলো, ওই জায়গা পর্যন্ত আমি যাব, সেই গ্যারান্টি তোমরা আমাকে দিতে পারবে কি?
আমি যে সেই জায়গা পর্যন্ত যেতে পারবো, সেই গ্যারান্টি আমাকে দিতে পারবে?
আমি সেই জায়গা পর্যন্ত যেতে পারবো, সেই গ্যারান্টি আমাকে দিতে পারবে?
হ্যাঁ সাহাবীরা, এই অবস্থা যদি আমি মরিয়া যাই, আমার রবের সামনে আমি অপবিত্র অবস্থায় যাব, এটা হতে পারে না।
হ্যাঁ সাহাবীরা, এই অবস্থায় যদি আমি মরিয়া যাই, আমার রবের সামনে আমি পবিত্র অবস্থায় যাব, এটা হতে পারে না।
আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, বন্ধু আপনি অজুবিহীন আমার কাছে কেন আসলেন?
আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, বন্ধু আপনি আমার কাছে কেন আসলেন?
আপনি তো জানেন আমি অজুওয়ালা ব্যক্তিকে বড় পছন্দ করি, পবিত্রতা বড় পছন্দ করি।
আপনি তো জানেন আমি ওযুওয়ালা ব্যক্তিকে বড় পছন্দ করি, পবিত্রতা বড় পছন্দ করি।
আত-তুহুরু শাতরুল ঈমান, এই পবিত্রতা পরিচ্ছন্নতা ইমানের অংশ।
এই পবিত্রতা পরিচ্ছন্নতা সাহাবীরা, আমি এমন করে নিলাম, আমি পানি পাবো, সেখানে পানি ওযু করে নেব।
সাহাবীরা, আমি এখন তায়াম্মুম করে নিলাম, যখন গিয়ে আমি পানি পাবো সেখানে পানি দিয়ে অজু করে নেব। এই জন্য মুমিন সবসময় অজু অবস্থায় থাকে।
এই জন্য মুমিন সবসময় ওযু অবস্থায় থাকে।
এই জন্য বলতেছিলাম, ওই যে কৃষক ব্যক্তি, তরকারিওয়ালা ব্যক্তি, মাথার মধ্যে সব সময় একটা গামছা দিয়ে পটকা বেঁধে রাখতো, অজু অবস্থায় থাকতো।
এই জন্য বলতেছিলাম, ওই যে কৃষক ব্যক্তি, তরকারিওয়ালা ব্যক্তি মাথার মধ্যে সবসময় একটা গামছা পটকা বেঁধে রাখতো, অবস্থায় থাকতো।
আর যখনই নামাজের সময় হয়ে যেত, ওই যে দেখেন পাথরের মধ্যে, বিশাল বড় বড় ভূমির মধ্যে ওই আল্লাহর বান্দা মাথা থেকে গামছা নামিয়ে নামাজের মধ্যে দাঁড়ায়া যেত।
আর যখনই নামাজের সময় হয়ে যেত, ওই যে দেখেন পাথরের মধ্যে বিশাল বড় বড় মধ্যে ওই আল্লাহর বান্দা মাথা থেকে গামছা নামিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় যেত।
হঠাৎ করে তরকারিওয়ালা মাথার মধ্যে বিশাল বড় তরকারির একটা গাটুরি নিয়ে বাজারে যাইতেছে, আর এই ব্যক্তিকে নিয়ে আসমানের মধ্যে আলোচনা চলতেছে।
হঠাৎ করে তরকারিওয়ালা মাথার মধ্যে বিশাল বড় তরকারি গাটুরি নিয়ে বাজারে যাইতেছে, আর এই ব্যক্তিকে আসমানের মধ্যে আলোচনা চলতেছে, লোকটাকে আল্লাহ বড় গরিব বানাইছে, লোকটা অনেক, তারপরেও লোকটা আল্লাহকে কেমন ভালোবাসে, লোকটা আল্লাহকে কেমন মহব্বত করে, 24টা ঘন্টা জিকির আজকার করে, নামাজ আদায় করে, আল্লাহর হুকুম ছাড়ে না, নামাজ ছাড়ে না, জবান থেকে জিকির ছাড়ে না।
লোকটাকে আল্লাহ বড় গরিব বানাইছে, লোকটা অনেক গরিব, তারপরেও লোকটা আল্লাহর কেমন ভালোবাসে, লোকটা আল্লাহকে কেমন মোহাব্বত করে, 24টা ঘন্টা জিকির আজগার করে, নামাজ আদায় করে, আল্লাহর হুকুম ছাড়ে না, নামাজ ছাড়ে না, জবান থেকে জিকির ছাড়ে না। ওই ব্যক্তি সব সময় অজু অবস্থায় থাকে।
ওই ব্যক্তি সব সময় অবস্থায় থাকে, প্রশংসা চলতেছে আকাশে, সুবহানাল্লাহ, লোকটা গরিব কিন্তু প্রশংসা আকাশে।
প্রশংসা চলতেছে আকাশে, সুবহানাল্লাহ, লোকটা গরিব কিন্তু প্রশংসা আকাশে। এবার আজরাইল বলে, আল্লাহ তুমি অনুমতি দিলে ওই বান্দার একটু দেখতে চাই, একটু মুসাফা করতে চাই, তার সাথে একটু কথা বলতে চাই।
এবার আজরাইল বলে, আল্লাহ দিলে বান্দারে দেখতে চাই, একটু করতে চাই, তার সাথে একটু কথা বলতে চাই।
এবার আল্লাহ বলল, যাও যাও, দেখে আসো, কথা বলে আসো।
এবার আল্লাহ বলল, দেখে আসো, কথা বলে আসো।
আজরাইল চলে এলো।
আজরাইল চলে এলো।
আল্লাহর বান্দা মাথার মধ্যে বিশাল বড় একটা গাঠুরি নিয়া তরকারি নিয়ে বাজারে রওনা করলো।
আল্লাহর বান্দা মাথার মধ্যে বিশাল বড় একটা
হঠাৎ করে সামনে এক ব্যক্তি দাঁড়াইয়া গেল, সালাম দিল।
রওনা করলো। হঠাৎ করে সামনে সালাম তরকারিওয়ালা বলল, কি আপনি?
তরকারিওয়ালা বলল, কি আপনি? আমি আপনার চিনতে পারি নাই, এই এলাকার মধ্যে আমি আপনার কখনো দেখি নাই।
চিনতে পারি নাই, এই এলাকার মধ্যে আমি আপনাকে কখনো দেখি নাই।
আজরাইল তখন বলল, আমি মালাকুল মাউত আজরাইল।
আজরাইল তখন বলল, আমি মালাকুল মাউত আজরাইল।
এবার তরকারিওয়ালার বুঝতে বাকি নাই, এই মুহূর্তে জানটা কবজ করে নিয়ে যাবে, এই মুহূর্তে আমাকে লাশ বানায় দিবে।
তরকারিওয়ালার বুঝতে বাকি নাই, এই মুহূর্তে জানটা কবজ করে নিয়ে যাবে, এই মুহূর্তে আমাকে লাশ বানায় দিবে।
সাক্ষাৎ হয়ে গেল মালাকুল মাউতের।
সাক্ষাৎ হয়ে গেল মালাকুল মাউতের।
বোঝা নামাইবার পরে এবার বলে, আজরাইল ভাই, আমার জানটা কবজ করবার আগে একটু সময় দাও, আমার অজু আছে, আমার মাথা থেকে গাটুরিটা নামাইয়া আমি গামছাটা বিছাইয়া দুই রাকাত নামাজ আদায় করব।
বোঝা নামাইবার পরে এবার বলে, আজরাইল ভাই, আমার জানটা কবজ করবার আগে একটু সময় দাও, আমার ওযু আছে, আমার নামাইয়া আমি গামছাটা বিছাইয়া দুই রাকাত নামাজ আদায় করব।
আমার রবের কুদরতি কদমে সেজদা দেওয়ার হালাতে আমার জানটা কবজ করে নিও।
আমার রবের কুদরতি কদমে সেজদা দেওয়ার হালাতে আমার জানটা কবজ করে নিও।
আজরাইল ভাই, এতটুকুন সময় তুমি আমারে দাও।
আজরাইল ভাই, এতটুকু সময় তুমি আমারে দাও।
এই কথা বলবার পরে আজরাইল তখন বলে, না রে তরকারিওয়ালা ভাই, আমি তোমার জান কবজ করবার জন্য আসি নাই।
এই কথা বলবার পরে আজরাইল তখন বলে, না রে ভাই, আমি তোমার জান কবজ করবার জন্য আসি নাই।
কেন আসলা মালাকুল মাউত, কেন আসলা?
কেন আসলা মালাকুল মাউত, কেন আসলা?
এই জন্য আসছি, আকাশে তোমার প্রশংসা, তুমি নামাজি, তুমি রোজাদার, জিকির আজগার করো, এত কষ্ট করো, পরিশ্রম করো, তারপরও জিকির ছাড়ো না, তারপরও নামাজ ছাড়ো না, এত কষ্ট করো, পরিশ্রম করো, অজু যাওয়ার সাথে সাথেই অজু করে নাও, তোমার প্রশংসা চলতেছে, এই জন্য ওই বান্দারে দেখবার জন্য আসছি, আমি তোমার জানটা নেওয়ার জন্য আসি নাই।
এই জন্য আসছি, আকাশে তোমার প্রশংসা, তুমি নামাজি, তুমি রোজাদার, জিকির আজকার করো, এত কষ্ট করো, পরিশ্রম করো, তারপরও জিকির ছাড়ো না, নামাজ ছাড়ো না, এত কষ্ট করো, পরিশ্রম করো, ওযু যাওয়ার সাথে সাথে ওযু করে নাও, প্রশংসা চলতেছে, এই জন্য ওই বান্দারে দেখবার জন্য আসছি, আমি তোমার জানটা নেওয়ার জন্য আসি নাই।
চিন্তা করছেন, মালাকুল মাউতের সাথে ওই ব্যক্তির সাক্ষাৎ হয়ে গেছে।
চিন্তা করছেন, মালাকুল মাউতের সাথে ওই ব্যক্তির সাক্ষাৎ হয়ে গেছে।
আরেক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো।
আরেক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো।
মালাকুল মাউতের সাক্ষাৎ কিন্তু সবার সাথে সমান নয়।
মালাকুল মাউতের সাক্ষাৎ কিন্তু সবার সাথে সমান নয়।
শাদ্দাদ বিশাল বড় বালাখানা বানাইছে, জান্নাত বানাইছে।
শাদ্দাদ বিশাল বড় বালাখানা বানাইছে, জান্নাত বানাইছে।
হুদ আলাইহিস সালামকে বলে, হে হুদ নবী, আপনার জান্নাতে যাব না, আপনার রবের জান্নাতে যাব না, দুনিয়ার মধ্যেই জান্নাত বানাবো।
ইসলামকে বলে, হে হুদ নবী, আপনার জান্নাতে যাব না, আপনার রবের জান্নাতে যাব না, দুনিয়ার মধ্যে জান্নাত বানাবো।
হুদ আলাইহিস সালাম বড় বুঝাইলেন, বুঝ মানে না, বিশাল বড় জান্নাত বানাইছে, দুনিয়ার যত নাজ নিয়ামত আছে জান্নাতের মধ্যে সব ঢুকাইছে।
হুদ আলাইহিস সালাম বড় বুঝাইলেন, বিশাল বড় জান্নাত বানাইছে, দুনিয়ার যত নাজ নিয়ামত আছে জান্নাতের মধ্যে সব ঢুকাইছে।
ঢুকাইবার পরে সে জান্নাত উদ্বোধন করবার জন্য জান্নাতে যাবে।
ঢুকাইবার পরে সে জান্নাত জান্নাতে যাবে।
আল্লাহ পাক তখন বলল, রে আজরাইল, যাও যাও, এই সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে আসো।
আল্লাহ পাক বলল, রে আজরাইল, যাও যাও, এই সাদ্দাতের জান্নাত কবজ করে নিয়ে আসো।
আজরাইল তখন জান কবজ করবার জন্য চলে এলেন, ভিক্ষুকের বেশে আসলেন।
আজরাইল তখন জান কবজ চলে এলেন, ভিক্ষুকের বেশে আসলেন।
শাদ্দাদ তখন হাতির পৃষ্ঠে, সে তার জান্নাত উদ্বোধন করবে।
সাদ্দাদ তখন হাতির পৃষ্ঠে, সে তার জান্নাত উদ্বোধন করবে।
চতুর্দিকে শত শত মানুষ, সে হাতির মধ্যে আরোহণ করিয়া সামনে যাইতেছে।
শত শত মানুষ সে হাতির মধ্যে আরোহণ সামনে যাইতেছে।
হঠাৎ করে এমন অনুষ্ঠান চলতেছে, সামনে একটা জীর্ণ শীর্ণ সিরা কাপড় পরা একটা মুরব্বী ভিক্ষুক সামনে হাজির হয়ে গেল।
হঠাৎ করে এমন অনুষ্ঠান চলতেছে, সামনে একটা জীর্ণ শীর্ণ ছিঁড়া কাপড় পরা একটা মুরব্বী হাজির হয়ে গেল।
হাজির হয়ে বলে, শাদ্দাদ একটু কথা আছে শোনো।
হাজির হয়ে বলে, সাদ্দাদ একটু কথা আছে শোনো।
শাদ্দাদ বলে, হে ভিক্ষুক সর, সময় কমাই কি পাইলি না, এখন জান্নাত উদ্বোধন করব, এখন আমার সামনে আসবার সময় কি তার হলো নাকি?
সাদ্দাদ বলে, হ্যাঁ ভিক্ষুক শোন, সময় কমাই কি পাইলি না, এখন জান্নাত উদ্বোধন করব, এখন আমার সামনে আসবার সময় কি তার হলো নাকি?
এবার কোনো পাত্তাই দিল না।
এবার পাত্তাই দিল না।
একটু সামনে যাওয়ার পরে আবার ভিক্ষুক ব্যক্তি বলে, শাদ্দাদ দাঁড়াও, একটু ইম্পর্টেন্ট কথা আছে।
একটু সামনে যাওয়ার পরে আবার ভিক্ষুক ব্যক্তি বলে, সাদ্দাদ দাঁড়াও, কথা আছে।
শাদ্দাদ সময় দেয় না, ধাক্কা মারিয়া ফালায়া দেয়।
সাদ্দাদ সময় দেয় না, মারিয়া ফালায়া দেয়।
তৃতীয়বার যখন ধাক্কা মারিয়া ফালায়া দেয়, এইবার আজরাইল বলে, শাদ্দাদ ভালো করে শোনো, তুমি আমারে ধাক্কা মারিয়া ফালাইয়া দিছো, এতে আমার দুঃখ নেই, আমার আপত্তি নাই, কিন্তু আর একটা কদম সামনে দিবা না, এখানে তোমার জান আমি কবজ করব।
তৃতীয়বার যখন ধাক্কা মারিয়া ফালায়া দেয়, এইবার আজরাইল বলে, সাদ্দাদ ভালো করে শোনো, তুমি আমার ধাক্কা মারিয়া ফেলাইয়া দিছ, এতে আমার আপত্তি নাই, কিন্তু আর একটা কদম সামনে দিবা না, এখানে তোমার জান করব।
কি মনে করছো দুনিয়ার কোনো সাধারণ ভিক্ষুক আমি না, আমি আজরাইল মালাকুল মাউত।
কি মনে করছো দুনিয়ার কোন সাধারণ ভিক্ষুক আমি না, আমি আজরাইল মালাকুল মাউত।
ওই ব্যক্তির সাথেও সাক্ষাৎ করছে এক ভাব, এখানেও সাক্ষাৎ হয়ে গেল মালাকুল মাউতের এক ভাব।
ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ করছে এক ভাব, এখানেও সাক্ষাৎ হয়ে গেল মালাকুল মাউতের এক ভাব।
মালাকুল মাউত কিন্তু সবার সাথে সমান ব্যবহার করে না, আর সবার সামনে সব শুরুতে আসে না।
মালাকুল মাউত সবার সাথে সমান ব্যবহার করে না, আর সবার সামনে সব সুরতে আসে না।
নেককারদের সামনে খুব সুশ্রী বালকের বেশ ধারণ করে আগমন করে, আর বদকারদের সামনে বিশাল বড় ভয়ঙ্কর সুরত ধরে আগমন করে।
নেককারদের সামনে খুব সুশ্রী বালকের বেশ ধারণ করে আগমন করে, আর বদকারদের সামনে বিশাল করে আগমন করে।
দুই রকমের অবস্থা হয় আজরাইল।
দুই রকমের অবস্থা হয় আজরাইল।
এবার বলে আজরাইল বা একটু সময় দাও, জান্নাতে ঢুকবো।
এবার বলে আজরাইল, মা একটু সময় দাও, জান্নাতে ঢুকবো।
বহু বছর লাগায়া জান্নাত বানাইলাম, আজকে জান্নাতটা উদ্বোধন করব, একটু সুযোগ তুমি আমারে দাও।
বহু বছর লাগায়া জান্নাত বানাইলাম, আজকে জান্নাতটা উদ্বোধন করব, তুমি আমারে দাও।
আজরাইল বলে না, তোমাকে সুযোগ দেওয়া হবে না, আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন এই মুহূর্তে তোমার জান কবজ করবার জন্য।
আজরাইল বলে না, তোমাকে সুযোগ দেওয়া হবে না, আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন এই মুহূর্তে তোমার জান কবজ করবার জন্য।
আমি আল্লাহর আদেশের উপরে একটু কাজও করি না।
আল্লাহর আদেশের উপরে একটু কাজও করি না।
এই মুহূর্তেই তার জান কবজ করা হলো, লাশ বানায়া ফেলে দিয়ে আজরাইল চলে গেল।
এই মুহূর্তে তার জান কবজ করা হলো, লাশ বানায়া ফেলে দিয়ে আজরাইল চলে গেল।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও আকাশ প্রাণে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি।
নদীর পার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা।
নদীর পার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা।
সকালবেলার দুনির তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার দুনির তুই ফকির সন্ধ্যাবেলা।
সকালবেলার দুনির তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার দুনির ফকির সন্ধ্যাবেলা।
এই জন্য দুনিয়া থেকে অহংকার করবেন না, নিজেকে বড় মনে করবেন না, সাবধান ছোট হয়ে চলবেন, কখন কার মৃত্যু হয় বলা যায় না।
এই অহংকার করবেন না, নিজেকে বড় মনে করবেন না, সাবধান ছোট হয়ে চলবেন, বলা যায় না।
আহারে, আজরাইল যখন আসবে, আজরাইলকে যখন দেখবেন, মালাকুল মাউতকে দেখবার পরে অবস্থা এমন হবে, তখন মনে হবে এই দুনিয়ার মধ্যে আমার মতো অসহায় আর কেউ নাই।
আরে আজরাইল যখন আসবে, আজরাইলকে যখন দেখবেন, মালাকুল মাউতকে দেখবার পরে অবস্থা এমন হবে, মনে হবে এই দুনিয়ার মধ্যে আমার মতো অসহায় আর কেউ নাই।
যেদিন আজরাইলকে দেখবেন, মালাকুল মাউতকে দেখবেন, ওই দিন মনে হবে এই পৃথিবীর মধ্যে আমার চাইতে অসহায় আর কেউ নেই, আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অসহায়।
যেদিন আজরাইলকে দেখবেন, মালাকুল মাউতকে দেখবেন, ওই দিন মনে হবে পৃথিবীর মধ্যে আমার চাইতে অসহায় আর কেউ নেই, আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অসহায়।
একটা তরকারিওয়ালা হতে পারে, অথচ আল্লাহ তারে কত ভালোবেসেছে, কত মহাব্বত করেছে, আকাশে তার জন্য প্রশংসা চলে, আসমান থেকে আজরাইল তার সাথে সাক্ষাৎ করবার জন্য আসে।
একটা তরকারিওয়ালা হতে পারে, অথচ আল্লাহ তাকে কত ভালোবেসেছে, কত মহাব্বত করেছে, আকাশে তার জন্য প্রশংসা চলে, আসমান থেকে আজরাইল তার সাথে সাক্ষাৎ করার জন্য আসে।
আর একজন পৃথিবীর বাদশা ছিল, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, অথচ আজরাইল তাকে ধ্বংস করবার জন্য এসেছে।
আর একজন বাদশা ছিল, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, অথচ আজরাইল তাকে ধ্বংস করার জন্য এসেছে।
অথচ কত কাকুতি বিনীত করেছে, আজরাইল ভাই একটু আমাকে ছেড়ে দাও, বলে না না তোমাকে ছাড়বো না।
অথচ কত করেছে, আজরাইল ভাই আমাকে ছেড়ে দাও, বলে না ছাড়বো না।
যতই আকুতি করেছে, মিনতি করেছে, আজরাইল একটা সেকেন্ডের জন্য তার সময় দেয় নাই।
করেছে আজরাইল একটা সময় দেয় নাই।
আপনি যত বড় বাদশা হন, যত ক্ষমতাওয়ালা হন, আজরাইল যখন আসবে আপনাকে ছিনিয়ে নিয়ে যাবে, পৃথিবীর কেউ আপনাকে রাখতে পারবে না।
আপনি যত বড় বাদশা হন, যত ক্ষমতাওয়ালা হন, আজরাইল যখন আসবে আপনাকে ছিনিয়ে নিয়ে যাবে, কেউ।